মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়ে আলোড়ন সৃষ্টি করেছেন টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মেয়ে জাইমা জারনাজ তানিশা। সে একজন বাক ও শ্রবণ প্রতিবন্ধী। এবছর কারিগরি শিক্ষা বোর্ডের বিজ্ঞান বিভাগ থেকে ঘাটাইল সালেহা ইউসুফজাই বালিকা উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নিয়ে জিপিএ পাঁচ পেয়ে উত্তীর্ণ হয়েছে তানিশা। জাইমা জারনাজ তানিশা ঘাটাইল সদর ইউনিয়নের কমনাপাড়া গ্রামের জয়নাল আবেদিনের মেয়ে। তানিশার বাবা জামালপুর দেওয়ানগঞ্জের উপজেলা প্রকৌশলী এবং মা কমলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহফুজুন নাহার বিউটি। তানিশা ঘাটাইল ক্যান্টনমেন্টের প্রতিবন্ধী ও অটিজম শিক্ষার্থীদের প্রতিষ্ঠান প্রয়াসে শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বিদ্যালয়ের শিক্ষক বাসুদেব পাল বলেন, তানিশা অত্যন্ত মেধাবী। বাক প্রতিবন্ধী কোনো ব্যাপার নয়, সে আগামীতে আরও সাফল্য অর্জন করে জীবনে প্রতিষ্ঠিত হবে। শিক্ষার্থীর মা মাহফুজুন নাহার বিউটি বলেন, আমি মেয়ের ফলাফলে খুশি। আমার মেয়ে জিপিএ পাঁচ পাবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। ভালো ফলাফলের জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমার মেয়ে ছোটবেলা থেকেই মেধাবী। আমার মেয়ে কথা বলতে না পারলেও আমাদের ইশারা বুঝতে পারে। আমার মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়। ঘাটাইল সালেহা ইউসুফজাই বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুজ্জামান বলেন, মেয়ে হিসাবে তানিশা খুবই নম্রভদ্র। তানিশার অনেক চেষ্টা ছিল, আমরাও আন্তরিক ছিলাম, প্রত্যাশাও ছিল তার প্রতি। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।